আসসালামু আলাইকুম, hello everyone, welcome welcome to my live. আম্মা চাটা হইলে ডাক দিও, আম্মা হইলে ডাক দিও। হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি বেঁচে আছি, ভালো আছি। গতকাল তো আমি ভাবছিলাম আমার হ্যালো ভাই আসলে তেমন কিছু হয় নাই, বাট আবার অনেক কিছু, হুম তেমন কিছুই হয় নাই, আবার অনেক কিছু। তবে আক্ষেপ, আফসোস, উন্নত দেশ এই অবস্থা, এত ভয়াবহ অবস্থা। মানে ধরেন মাঝে মাঝে কিছু জিনিস আছে যেটার ট্রিটমেন্ট আমরা বাসায় করতে পারি না। হুম মাস আপনাকে ডক্টর কাছে যেতে হবে, হুম হসপিটালে যেতে হবে মাস। সো ওরকম একটা ঘটনা গতকাল আমার সাথে ঘটেছে। আমি জাস্ট মানে আমি কাজে আমি আমি সারাদিন খুব ব্যস্ত থাকি, আপনারা জানেন। যতক্ষণ বাসায় থাকি হয় একটু রেস্ট করব বাচ্চাদের সাথে, আর না হয় কাজ করব। ফোন ঘাটাঘাটি খুব কমই হয়। ওয়ালাইকুম আসসালাম। তারপর যেটা হয়েছে, আমি খুব তাড়াহুড়া করে খিচুড়ি গুলাতে খিচুড়ি উঠিয়ে দিছি। তো পাশে হচ্ছে, হ্যাঁ অবশ্যই রুটি খেতে চলে আসেন। পাশে হচ্ছে আমার এত বড় বড় চিকেন ছিল, রোস্টেড পিস। তো নর্মালি আমরা ছুরিতে হচ্ছে পাতলা জিনিসগুলি কাটি, তো এরকম ভারী হাড্ডি মাড্ডি কিছু কাটা হয় না। আমি জাস্ট এরকম করে দিচ্ছি, আমার নখের অর্ধেক, হুম ভিতরে ক্যাপিলারি সহ, মানে এমন ভাবে হিল হইছে, এটা কাটা না। হুম আমি তো ভাবছি যে আঙুল পড়ে গেছে। নখ উঠে যাওয়া একটা জিনিস, আর হচ্ছে নখের ভিতরের মাংস উঠে যাওয়া, মানে স্কুপ, আমরা যেমন আইসক্রিমের স্কুপ উঠাই, এইভাবে আমার ওই এই এই আঙুলটা। তো ব্লিডিং তো কোনোভাবেই বন্ধ হচ্ছিল না, কোনোভাবে চাপ দিয়ে আমি বাসার কাছে হসপিটালে এসে কতটা বাজে আপনারা যদি শুনেন আক্ষেপ করবেন। আমাদের দেশের এই ধরনের, মানে আমি আমাদের দেশের বলবো চিকিৎসার ক্ষেত্রে, চিকিৎসার যদি ক্ষেত্রে আমরা যেখানে সেখানে ডক্টর পাচ্ছি, অ্যাটলিস্ট আমরা যে প্রাইমারি ট্রিটমেন্টটা সেটা পাচ্ছি, বাট এই দেশে এত জঘন্য, এত জঘন্য একটা বিশাল বড় হসপিটাল যেখানে আপনি গুণে সাত আট জন ডক্টর পাবেন না, তাহলে কি অবস্থা? কারণ ওদেরকে হাই পেমেন্ট নিতে দিতে হয়। আমরা ইয়ারলি ওদেরকে ষোলোশো সামথিং পে করতেছি শুধুমাত্র আমাদের ট্রিটমেন্টের জন্য। আর এই ট্রিটমেন্টের জন্য আমাদেরকে কি পরিমাণ কষ্ট, আমি গল্পটা বলি আপনাদের। বাসার কাছে হসপিটালে গেছি, জাস্ট মিনিমাম একটা ব্যান্ডেজ করে দিতে যেন ব্লিডিংটা বন্ধ হয়। আমি আমি দেখে বুঝছি যে এটার অ্যান্টিবায়োটিক হবে। ইউকে থেকে বাইরের দেশে কিন্তু সহজে আপনাকে অ্যান্টিবায়োটিক দিবে না। হুম নর্মাল হাঁচি কাশি জ্বরের জন্য কখনো আপনাকে অ্যান্টিবায়োটিক দিবে না। তারপর হচ্ছে কেটে যাওয়া একটা জিনিস, আর একটা হচ্ছে আপনার মানে সিভিয়ার হচ্ছে ব্লিডিং কেটে যাওয়ার কারণে। তো যেটা হয়েছে, যে ডক্টর আসছে ও হচ্ছে নাইজেরিয়ান, চিন্তা করেন, চেপে চুপে ধরে মোড়ে কোনোভাবে সে আমার ব্যান্ডেজ করলো। আমি তো চিৎকার, আমি কখনো আমার প্রেগনেন্সির সময় ছাড়া, ডেলিভারির সময় ছাড়া আমি কি কখনো এইভাবে কান্না করি না। আলহামদুলিল্লাহ আমাকে হসপিটালে যেতে হয় নাই, ডক্টরের কাছে যেতে হয় না। ওমা, সে এই আঙ্গুলের মাথা কাটছে, সে এই আঙ্গুলটা এইভাবে ধরে চেপে টেপে কোনোভাবে ব্লিডিং বন্ধ করে ব্যান্ডেজ করছে। করার পর প্রপার ব্যান্ডেজ করার পর, তুমি দুষ্টামি করবে, এটা এইভাবে রাখেন, আমার রাগ হবে দেখলে। আমি তো চিৎকার করে টোরে করার পরে সে ব্যান্ডেজ করলো।
আমি তোমাকে খাইয়ে দিই, তাই তোমার না হাত।
না সরি, আমাকে খাওয়া দিতে হবে না না। তারপর কি করলো জানেন সে, আমি তো কান্না কাটি পুরো হসপিটালে চিৎকার টিৎকার করে, কারণ আপনার ব্যথা, কিন্তু কেউ যদি প্রেশার দেয় তাহলে তো আপনি কান্না করবেনই। চিৎকার টিৎকার করে লাস্ট মোমেন্টে সে আমাকে নাইসলি ব্যান্ডেজ করে দিল। করার পর জাস্ট টু মিনিট আবার ব্লিডিং শুরু হলো। তো আমি তো গালি দিলাম মনে মনে যে তুমি এই পড়াশোনা করে এখানে ই করছো, এর চেয়ে আমাদের দেশের নার্সরা প্রপার ট্রিটমেন্ট করে। তারপর সে আবার সে পায় না, সে ড্রেসিং টেবিল পায় না, ড্রেসিং এ কিচ্ছু পায় না, মানে পুরা বলদ মদন মনে হয়েছে আমার কাছে। একটা ডক্টরের প্রতি আমাদের রেসপেক্ট আসে ট্রিটমেন্টের জায়গায় গেলে, আর ওই ডক্টরকে দেখে আমার কাছে ফুললি মনে হয়েছে বলদ। হ্যাঁ, একটা বলদ কিভাবে এখানে বসতে পারে? হুম, কমন সেন্স। হসপিটালে যারা আয়া যাও কাজ করে তারাও জানে how to do a bandage, right? সে এই পায় না ওই পায় না, তারপর কসাইরা যেভাবে কোপায়, আমি কালকে ওইভাবে কোপাইতেছিলাম। ছুরি ছিল চরম ধার, আর মাংস কাটতেছিল না, আমি জাস্ট ওইভাবে কোপাইতেছিলাম। সেই কোপাইতে গিয়ে আমার হাত কোপের মধ্যে পড়ছে, নখ অর্ধেক চলে গেছে, হুম অর্ধেক নখ চলে গেছে, তারপর অর্ধেক নখের মাংস চলে গেছে। মানে জিনিসটা কেটে যাওয়া মনে মনে ও ও কেটে গেছে তো কি হয়েছে, বাট এটা যে কতটা কাটাও যে কতটা ভয়াবহ হয়, মানুষের একটা অঙ্গ চলে যায়। গতকাল রাত আগের রাতেই আমি হচ্ছে কোনো একটা ব্যাপার নিয়ে হু হু করে কান্না করতেছিলাম যে, আর সেই আমি মানে পেইন মনে করে কান্না করতেছিলাম, আর গতকাল আসল পেইনেই কান্না করছি হসপিটাল। আমার ব্যথা, আমার হাতের ব্যথা, এটা কোনো আফসোস না। আমার আফসোস হচ্ছে এই দেশের ট্রিটমেন্ট। কোথায় আসলাম জীবন যাপন করতে, উন্নত দেশ ভেবে, ভালো ভেবে কোথায় আসলাম, আর সেই দেশে চিকিৎসা নাই। দেশ থেকে বিশ্বের অন্যান্য দেশ থেকে মানুষ আসতে আসতেছে, ডক্টররা আসতেছে প্লাব দিয়ে, এদের এরা কোথায় আছে? আমার মনে হয় এখানে যে পরিমাণ ডক্টর বাসায় এসে দেখেন আরেকটা ব্যাপার দেখেন, আমরা যখন তখন আমাদের দেশে হুম অনেকে বলতে পারেন আপু তাহলে এখানে ব্যান্ডেজ করে দিচ্ছে কেন, এখানে আপনি হাতটা এভাবে, আমি যখন হাতটা এভাবে রাখতেছি হাতটা অনেক পেইন করতেছে, ইভেন ব্লাড সার্কুলেশন আরো বেশি হচ্ছে। তো আমাকে বললো যে হাতটা এভাবে রাখতে, হুম তাহলে আরাম পাবো, ব্লাডটাও বন্ধ হবে, কারণ আমার ব্লিডিং কমতেছিল না। তারপর দেখেন আমাদের দেশকে আমরা কত বকা দেই, আমাদের দেশে বিশ্বাস করেন আপনি যখন দেশের বাইরে আসবেন দেশের ভালো জিনিসগুলি মনে পড়ে হু হু করে ভিতরে ভিতরে কান্না করবেন, আপনি কাউকে কিছু বলবেন না। আমরা যখন তখন একটা ফার্মেসি খোলা পাই, এমনও হয় রাত দুইটা তিনটা বাজে ফার্মেসি খোলা পাই। অনেক আছে ঢাকা শহরের অনেক জায়গা আছে, আমরা এটা দেখছি। তারপর স্পেশালি আমাদের উত্তরা তো আমরা খোলা পাই, সকালে আমরা পাই না, কারণ সকালে অত প্রয়োজন হয় না। সে আমি গতকাল এখানে সাতটা বাজে এসে মানে ফার্মাসি বন্ধ, বুটস বন্ধ, মানে এখানে মানুষের চিকিৎসার ব্যাপারে এরা এত ক্যালাস, এরা যেখানে সেখানে মানে যখন তখন ফার্মেসি খোলা পাবেন না, গভর্নমেন্ট বন্ধ, এগুলি বন্ধ থাকে। হ্যাঁ আসসালামু আলাইকুম আপু, আপ বাংলা ব্যাঙ্গালোর কি করে? জি ভাই, এটা হঠাৎ হয়েছে কাটতে গিয়ে চিকেন, আমি আর চিকেন খাবো না, চিকেন রাঁধবো না, রান্না করলেও আমি একদম প্যাকেট করে কাঁটাটা রান্না করব। এটা সাডেনলি হয়েছে, বাট সাবধানে সবাই কাজ করবেন। কাজ আছে বলে তাড়াহুড়ায় লাইফ রিস্ক নেবেন, এটা ফুললি একটা লাইফ রিস্ক। আঙ্গুলটা যদি কেটে পড়ে যেত, যেভাবে কোপ পড়লো, যেভাবে ফিনকি মেরে ব্লিডিং, আমি তো ভাবছি বাবা তুমি খাবে, আমি তো ভাবছি শেষ, আমার হাত শেষ।
না।
তো আলহামদুলিল্লাহ। তারপর আমাকে অ্যান্টিবায়োটিক দিল। নর্মালি এখানে অ্যান্টিবায়োটিক দেয় না, আমাকে অ্যান্টিবায়োটিক দিছে। ডেলিভারি হওয়ার পরও এখানে মানুষকে অ্যান্টিবায়োটিক দেয় না, তাহলে চিকিৎসার ব্যবস্থা বুঝেন, ভাবে যে নর্মালি এটা হিল হবে, নর্মালি এটা ভালো হয়ে যাবে, বাট কিছু জিনিস আছে কষ্ট দেয় বেশি। হুম এসে দেখি কোনো ডিসপেন্সারি তো খোলা থাকবেই না, সব বন্ধ হয়ে যায়। তাহলে চিন্তা করলাম আমার না হয় একটু ব্যথা বা এরকম, এর চেয়ে সিভিয়ার হলে। আমার চাটা সাকেও নাই আম্মা, আম্মা চা সাকো নাই, চায়ের মধ্যে অনেক পাতি। এই হচ্ছে আপডেট। এদিকে কাজের জায়গায় জানাই দিছি, এর এক ঘন্টা পরে আমার ওয়ার্ক ছিল, ওরা কিভাবে ম্যানেজ করছে আমি জানি না। আজকে যেখানে জব ছিল ওইখানেও ম্যানেজ করছি। কাজের জায়গা থেকে ফোন আসতেছে, এখন আমি বুঝতেছি না আমি কিভাবে যাব। বাট আমি যদি আমাকে ফ্রাইডেতে হচ্ছে ব্যান্ডেজ চেঞ্জ করতে বলছে, তো আমি যদি এখন কাজের জায়গায় বলি আমি দুই তিন দিন অফ শেষ, ওই কাজের জায়গায় এখানে আপনাকে আর কল করবে না, বলবে সে তো অসুস্থ, দুই তিন দিনে কেন একদিনে আপনার রিপ্লেসমেন্ট হয়ে যাবে। এখন ফোন দিব, আমাকে কালকের মধ্যে নিজেকে ফিট করতে হবে। এই ব্যান্ডেজ খুলে নর্মাল একটা, এটা থেকে তো আমাকে এখানে পুরো আঙ্গুল দিচ্ছে, বাট আসলে ব্যান্ডেজ হবে হাফ, হুম হাফ ব্যান্ডেজ করে আমি কাজে যেতে হবে। হঠাৎ হাতে কি হলো এমন আবু ভাইয়া, এতক্ষণ হচ্ছে আমি সেই গল্পই বললাম। আমাদের দেশে ট্রিটমেন্ট ব্যবস্থা কম্পেয়ার টু ইউকে, আমি জানি না ইউএসএ কি অবস্থা, so far better, so far better. আমরা বলি না ও ডাক্তার, জায়গায় জায়গায় ডাক্তার, it's good, জানেন, জায়গায় জায়গায় ডক্টর, মেডিকেল, হসপিটাল, এটা গুড। আমাদের মানুষের জন্য সেবা পাওয়া খুব ইম্পর্টেন্ট হয়ে গেছে। হুম তো এটা হচ্ছে ফ্যাক্ট। আমরা আমাদের দেশকে অনেকভাবে আন্ডারস্টিমেট করি জানেন। আমাদের দেশটা শুধু ভালো কিছু ভালো কিছু মানুষ দরকার যারা দেশটাকে সুন্দরভাবে চালাবে, দেশের সব কিছু সিস্টেম মতো চালাবে। দেশে অনেক কিছু আছে, অনেক কিছু আছে।
সবচেয়ে বড় কথা দেশে মেধা আছে, যে মেধাগুলি দেশের বাইরে চলে আসতেছে। আরাফাত ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আপনাদের সাথে গল্প করতে চলে আসলাম। আজকে ওয়ার্কিং প্লেস থেকে ছুটি নিলাম। আম্মা একটু সাউন্ড কমাই দিও, এভাবে রাখলে আবার ঘাড়ে ব্যথা হয়।
বাই বাই বাই, আমার বোতল।
হাতে ব্যথা পেলে কিভাবে ভাইয়া, এতক্ষণ সেই হাতের ব্যথার গল্পই করলাম। যারা মাত্র জয়েন করতেছেন তারা হয়তো হাতে ব্যথা পেয়েছি, রান্না করতে গিয়ে হাতে কোপ পড়ছে। আমি আর জীবনে তো শার্প ছুরি ধরবো না, এটা আমার প্রমিস হয়ে গেছে। আমি তো ভাবছি আমার আঙ্গুলটা মনে হয় পড়ে গেছে, এমন ভাবে কোপাইতেছিলাম, জিদ দিয়ে কোপাইতেছিলাম। হুম সো লাইভটা টেনে দেখে নেবেন, কারণ সবসময় এত কথা বলা। আজকে বাসায় অফ ডে আছে, সো গতকাল তো আচ্ছা যাই হোক, আমি আমার পেজের অবস্থা আমি জানি না। এই পেজ মানে এই পেজের পিছনে পিছনে এত শ্রম, এত পরিশ্রম, এই পেজ থেকে আমার বেনিফিট জিরো। ইভেন দো বাংলাদেশে একটা বড় টিম আমার পেজ দেখছে, তারা সলভ করে দিছে, পেজে আবার প্রবলেম হয়েছে। আমার মনে হয় তাদেরকে আমি মোটা অঙ্কের টাকা দিছি। এইদিকে আমার নিজের লাইফ লিডিং একটা প্রেশার হয়ে গেছে, আমি তাদেরকে আবার এক্সট্রা একটা টাকা, মানে আমি কোথায় যে আছি আমি জানি না। আল্লাহ কি চাচ্ছে না আমি এখানে কিছু কাজ করি, হয়তো চাচ্ছে না আমার মনে হয়। অবশ্য আমি রেগুলার টাইম মেনটেন করে কিছু করতে পারতেছি না, it's my fault. জি ভাইয়া দোয়া করবেন আমি যেন দ্রুত সুস্থ হয়ে কাজে জয়েন করতে পারি, কারণ এখানে আপনি কাজ যদি হারান, বাংলাদেশে দুই দিন তিন দিন সিক লিভ দেওয়া যায়, মানে বাংলাদেশের সিস্টেম এইসব ক্ষেত্রে অনেক ভালো। আমরা জবে আপনার জন্য ইয়ারলি কিছু সিক লিভ বরাদ্দ থাকে, লিভ বরাদ্দ থাকে। এখানে হচ্ছে বজ্জাতগুলি এই সুযোগ নাই। Thank you ভাইয়া, আশরাফুল ইসলাম ভাইয়া, thank you so much. So এখানে আপনি দুই দিন তিন দিন যদি জবে না যান, ওরা পট করে আপনার রিপ্লেসমেন্ট আরেকজনের কে নিয়ে নেয়। সো এখানে জব হারানো একটা বিশাল, মানে আপনি কারো কাছে চেয়ে জব পাবেন না, এরকম একটা সিচুয়েশন লন্ডনে।
দোয়া করেন তাড়াতাড়ি যেন জবে জয়েন করতে পারি। সুস্থ অসুস্থ থাকবোই, এই হাত ঠিক হতে আমার মিনিমাম দুই মাস লাগবে, কেননা যেভাবে হিল হয়েছে, নর্মাল কাটা না, মাংস চলে গেছে প্লাস নেল চলে গেছে, এটা সহজে হবে না। আমাকে অ্যান্টিবায়োটিক খেতে হবে, ই খেতে হবে। বাট আমি যেন অ্যাটলিস্ট এই ব্যান্ডেজে তো কেউ আমাকে কাজে জয়েন করতে দিবে না, কারণ আমি এরকম করে কোনো কারোর সামনে যেতে পারবো না। সো আমাকে এই ব্যান্ডেজটা চেঞ্জ করতে হবে, ছোট্ট একটা ব্যান্ডেজ করে বুঝতে দেওয়া যাবে না কাউকে আমার কষ্ট হচ্ছে। চিন্তা করেন কাজের জায়গায় আমি যদি বুঝাই আমি আনফিট, আমার কষ্ট হচ্ছে, ওই কাজ আমাকে দিবে না। এখানে হচ্ছে এই সিচুয়েশন চলতেছে আর খুবই পলিটিক্স। আমি কালকে কাজে বলে দিচ্ছি আমার একটু হাত কেটে গেছে, আমি আপনাদের কাছে এসে লাইভে যেভাবে এক্সপ্লেন করতেছি আমি ওদেরকে এত এক্সপ্লেন করি না, আমার হাতটা কেটে গেছে, আমাকে একটু ব্যান্ডেজ করতে হবে, আমি ফিট আছি, আমি নেক্সট ডে থেকে জয়েন করবো। তো আজকে আমাকে কাজে ফোন দিচ্ছে। আর একটা মজার ব্যাপার, আমাদের দেশে আমরা যে অ্যান্টিবায়োটিকগুলি খাই না, যে অ্যান্টিবায়োটিকগুলি আমরা আমাদের মানে আমাদের জেনারেশনে আমরা এখন কাউন্ট করি না, এগুলি আমাদের দেশে অ্যাক্টিভ না, ওই অ্যান্টিবায়োটিকগুলি এই দেশে কাজ মানে চলে। মানে কতটা চিকিৎসার ক্ষেত্রে পিছায় আছে না ওরা অ্যাডভান্স, আমি নিজেও জানি না। আমাকে যে অ্যান্টিবায়োটিক দিছে ওই অ্যান্টিবায়োটিক মনে হয় আমরা কবে এটার ই শেষ হয়ে গেছে, এটা রেজিস্ট্যান্ট হয়ে গেছে আমাদের বডিতে। মানে ওরা তো দেয় না অ্যান্টিবায়োটিক, সো এই কারণে ওই যে অ্যান্টিবায়োটিকগুলি প্রথম জেনারেশন আছে এগুলি দিয়ে ওরা চলতেছে। তুমি বাংলাদেশে থাকলে না গিয়ে খেদমত করে। Thank you so much ভাইয়া, আপনারা যে ভালোবেসে আমাকে বলতেছেন বাংলাদেশে থাকলে, আসলে বাংলাদেশে থাকলে তো আর তখন এভাবে এত ওপেনলি লাইভ করতে পারতাম না। তখন লন্ডনের এই ব্যাপারগুলি বুঝতাম না, তাই না? তবে আমরা যারা দেশে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। যদি কারো একটা সিকিউর জব থাকে, আমি তো আসছি শখে, দেশের বাইরে আমি শখে আসছি, আমার ফ্যামিলি আছে, আমি আমার দেশটাই আমার জন্য বিদেশ ছিল। হুম, বাচ্চাদের একটা সিকিউর লাইফের জন্য আসছি। কিন্তু আসার পরে আমার মনে হচ্ছে ছি, এই দেশে মানুষ থাকে কেননা প্রথমত গভর্নমেন্টের রুলস প্রতি মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয় অ্যাজ আ ইমিগ্রেন্টের জন্য। পারে না, ও এক্ষুনি আপনাকে লাথি মেরে বের করে দেয়। আপনি যতই টাকা পয়সা দিয়ে এখানে সেট হন না কেন, লাইক আপনাকে তো টাকা পয়সা দিয়েই সবকিছু করতে হয়, ফ্রি ফ্রি তো আপনাকে কিছু দিবে না। লন্ডন হচ্ছে এমন একটা দেশ।
ওরা আগে খাওয়াই দিত না।
ওরা খাইছে, ওই যে ওগুলি ফালাই দিছে আয়াস।
এটা উঠা উঠা উঠি উঠা উঠা, ঠাকুর ঠাকুর ঠাকুর, এটি খেলা না কেন?
আয়াস খুব দুষ্ট করে।
হ্যাঁ, একটা লাঠি এসে নিতেছে, লাঠি দেখবি মারতেও পারে, ও বেশি দুষ্টমি করে।
এখন কাজের জায়গা থেকে ফোন আসতেছে আমাকে, কি বলবো বলেন তো, এদেরকে কিভাবে ম্যানেজ করব? কারণ এখন কাজের জায়গা আমি একটা বড় একটা পজিশনে আছি, কারণ সিনিয়র যারা আমার পজিশনে ছিল সব আমরা তিনজন সম পর্যায়ে ছিলাম, ওরা লিভ করছে। সো আমার একদিন লিভ মানে ওদের জন্য অনেক, কারণ পুরো রেস্টুরেন্টের রেসপন্সিবিলিটিতে আমার ফুড রান, খাবার সার্ভের জন্য লোক আছে, বাট অর্ডার নেওয়া যেটাকে বলে ফুড অর্ডার নেওয়া বা কাস্টমার সার্ভিস যেটা, সেটা সিনিয়র ছাড়া কেউ করতে পারে না। সবাই খুব দোয়া করবেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়, জব যেন না হারাতে হয়। আমি জাস্ট জব হারানোর কথা চিন্তা করতেছি যে জব যেন না হারাই, কারণ এখানে আমি ফিল করি সবকিছু ক্ষণস্থায়ী। এখানে লন্ডনে কোনো কিছু স্থায়ী না। এটা এত কঠিন একটা শহর, আপনাকে ধুকে ধুকে ফিল করাবে লাইফে আপনি কতটা একা, বা আপনার ফ্যামিলিও আপনার জন্য কিছু করতে পারবে না। আমার বোন মায়ের পেপারস আছে, তারা আমার জন্য কিছু করতে পারবে না। আমার আমাকে জব করে আমাকে আমার সব কিছু ঠিক রাখতে হবে, আমাকে ট্যাক্স দিতে হবে। মানে আপনি এখানে না, দিন শেষে আপনি এখানে আপনার মনে হবে আপনি দায়বদ্ধ হয়ে গেছেন, আপনি একটা ভেড়া জালে আটকায় গেছেন। আমি খুব নিজের জন্য মায়া লাগে যে আমি আমি রব না, আমি এখানে এসে আটকাইছি। মানে ওদের সিস্টেম এতটা পচা। আমি দেশের মানে আপনাদের সাথে যদি ফ্র্যাঙ্কলি বলতে পারতাম কোন সিচুয়েশন কি সিচুয়েশন, তাহলে আমি অনেক শান্তি ফিল করতাম, বাট আনলাকিলি আমি এগুলি শেয়ার করতে পারতেছি না।
আপনি আর্ন করেন না করেন, দিন শেষে আপনাকে একটা হিউজ অ্যামাউন্টের ট্যাক্স দিতে হবে গভর্নমেন্টকে আপনার পেপারস ঠিক রাখতে। তাহলে চিন্তা করেন, অথচ গভর্নমেন্ট জাস্টিফাই করবে না আপনি যেখানে জব করতেছেন ওরা আপনাকে কাজ দিচ্ছে কিনা, স্যালারি ঠিক মতো দিচ্ছে কিনা। চিন্তা করেন, এমনও মানুষ জানি জব করে না কিন্তু ট্যাক্স ঠিকই দিয়ে আসতে হয় তাদের। আঙ্গুলের রগ কি কেটে গেছে ভাইয়া? ক্যাপিলারি কেটে গেছে আঙ্গুলের। আমরা আইসক্রিম এভাবে স্কুপ করে খাই না, ধরেন আইসক্রিম এই থেকে এভাবে স্কুপ নিয়ে খাই, ঠিক নখের এই যে এই নখটার এই নখটার এইটুক এইটুক চলে গেছে, এই এই ঠিক এই এই আঙ্গুলের এই হাফ স্কুপের মতো চলে গেছে। আমার আমার ফুপুর আমার দুইটা ফুপুর দুইটা আঙ্গুল ছিল না। কালকে থেকে আমার এটাই মনে হচ্ছিল, আমি কি আমার ফুপুদের মতো হলাম নাকি? আমার একটা ফুপু মারা গেছে গত বছর, গত বছরই তো নাকি এই বছর, এই বছর ভুলে গেলাম, এই বছরই, বেশি দিন হয়নি। খালি ফুপুদের কথা মনে হচ্ছে। রিসেন্ট মনে হলো যে মেজো ফুপুর সাথে ফোন দিয়ে কথা বলি, কিন্তু জীবনে এত বেশি ব্যস্ত হয়ে গেছি যে তাদের খোঁজ খবরও নিতে পারি না। একটু দাঁড়ান, চোখটা মুছে আসি। কাজের জায়গা থেকে ফোন দিতেছে, আমি যদি কাজের জায়গায় না যাই আমার বাদ দিয়ে দিবে। ওইটা ফেলে দিয়ে আসছে। আম্মা বকতেছে, অযথাই ইমোশনাল হয়ে গেছিলাম বুঝছেন। ইমোশনাল হয়ে আমার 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 স্ট্যান্ডটা নিয়ে আসো তো আজান।
ইয়া ইয়া না এক এক সাইজ দেখাচ্ছে না।
আম্মা আমি লাইভে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়ারা? আজকে অনেকদিন পর আমি বাসায় থাকবো full day.
না, তুমি লাগবে না, তুমি লাগবে না, না
I am live. আসো, কে বলেছে আমি লাইভে না? আসো, তুমি হাই বলে যাও। আয়াস ঘুম থেকে উঠে বলছে মাম্মা হাত কেটে গিয়েছে, ব্যান্ডেজ করেছো? আয়াস মাম্মার হাতে কি হয়েছে বেবি?
তাতে পাশে
কিভাবে মাম্মা কিভাবে ব্যথা পেয়েছে? আয়াস ভেঙে যাবে। আয়াস মাম্মা কিভাবে ব্যথা পেয়েছে বলো? কি করেছে মাম্মার হাতে এখন ব্যথা পাওয়ার পর হসপিটাল কি করে দিয়েছে?
ব্যান্ডেজ করে দিচ্ছে, ব্যান্ডেজ করে দিচ্ছে।
এদিকে তাকিয়ে বলো আঙ্কেলদেরকে। ব্যান্ডেজ করে দিয়েছে। বলে কি মাম্মা তুমি ব্যথা পেয়েছো, তোমাকে ব্যান্ডেজ করে দিয়েছে। আসো একটু তুমি কথা বলো, আঙ্কেলরা তোমাকে দেখতে চাচ্ছে, বলছে আয়াস তুমি ব্যথা পাবে।
না না, যেতে পারবো না, না, ব্যথা পাবো না।
আমি এখন আপনাদের সাথে লাইভ করতেছি, আমার কাজের জায়গা থেকে কল আসতেছে। আর আয়াস, মাম্মার ওষুধ নিয়ে আসো তো ডাইনিং টেবিল থেকে প্লিজ।
নাই নাই
হ্যাঁ প্লিজ
নাই, আমার লাগে যাই,
প্লিজ। হ্যালো মিতা, তুমি কালকে যখন ফোন দিয়ে দিলা তখন আমি ঘুমাচ্ছিলাম, মানে হসপিটাল থেকে এসে আমি পাগলের মতো ঘুমাচ্ছিলাম, এত ব্লিডিং হয়েছিল না, আমার জ্বর চলে আসছে।
আমার লাগে নিয়ে আসছে লাগে। আমি তো
তারপরে বাসায় কোনো আইবুপ্রোফেন ছিল না, মানে ছিল, মানে খুঁজে বের করতে করতে আমার ঘুম আমাকে সারা রাত ডাকছে। সকাল আমি রাত সকাল এগারোটায় উঠে এখন ওষুধ খাইলাম, কারণ এই হচ্ছে ব্যাপার। আমি তোমাকে ফোন দিব ভাবছি, পরে ভাবলাম হয়তো তুমি কাজে আসো আর ফোন দেওয়া হয় না। আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, বাট আমার মন খারাপ লাগতেছে আমার জবের জায়গাগুলি আবার আমি যেন না হারাই, কারণ এরা এত বজ্জাত, এরা খালি সুযোগ খুঁজে। মেডিসিন দিছে কি না, না পা প্যারাসিটামল এগুলো কি দি না অ্যান্টি, দেখেন ইউকের মতো জায়গায় এরা অ্যান্টিবায়োটিক দিতে চায় না এরা। তুমি পড়ে যাবে, ওরে বাবা নাকটা ভেঙে যাবে মার মতো, তারপর হসপিটালে নিতে হবে তোমাকে, ব্যান্ডেজ করতে হবে। তুমি ব্যান্ডেজ করতে চাও? ব্যান্ডেজ করতে চাও?
না,
তাহলে দুষ্টু করো না।
ওকে চেষ্টা করবো
ওকে, দুষ্টু করো না। কাটার পরিমাণ এত বেশি যে এরা আপনার অ্যান্টিবায়োটিক দিতে বাধ্য হচ্ছে, বাট যেই জেনারেশনের অ্যান্টিবায়োটিক দিছে এই অ্যান্টিবায়োটিক আমি বেশি খাই নাই, অনেক পুরনো। মানে আমি বললাম তুমি ব্যথা পাবে, ব্যথা পেয়ে ব্লিডিং হবে, হসপিটালে নিয়ে যাব, লং টাইম ওয়েট করব, কান্না করবে, ব্লিডিং হবে, পাঁচ ঘন্টা পরে ডক্টর তোমাকে ব্যান্ডেজ করবে। তুমি চাও এগুলি?
না,
তাহলে দুষ্টু করো না, তোমাকে অ্যাম্বুলেন্স এসে নিয়ে যাবে। কে কার কথা শুনে দেখেন, কে কার কথা শুনে, কে কার কথা শুনে দেখেন। আপনাদের বাসায় কি এরকম দুষ্টু একটা বেবি আছে? আপনারা কি এই বেবিটাকে নিতে চান? আমি এই বেবিটাকে দিয়ে দিব, আমি বড়টাকে দিব না, আমি এই দুষ্ট বেবিটাকে দিয়ে দিব।
না তোমাকে তোমাকে বলে দিব।
না, আমি আমি এই দুষ্ট বেবিটাকে দিয়ে দিব। কে কে এই দুষ্ট বেবিটাকে নিতে চান আমাকে কমেন্ট করুন।
আমি তোমাকে উস্তাদ ফেলে দিব আকাশে।
পচা কথা বললে সবাই শুনলো, তুমি পচা কথা বললে, পচা কথা বললে আয়াস, সবাই তোমাকে ব্যাড বয় বলেছে।
আমি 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 এখানে শক্তি হবে।
তোমার কোনো শক্তিতে কাজ হবে না, তুমি পচা কথা বলেছো।
হ্যাঁ, শক্তি করবো। হ্যাঁ,
সো অনেকক্ষণ কথা বললাম সবার সাথে, একটু দেখি পেজটাতে একটু টাইম দেই।
এটা
আমি ব্লগ ভিডিও দিয়েও লাভ নেই, পেজের অবস্থা খুবই বাজে, খুবই বাজে, মায়া লাগে পেজটার জন্য। এত বাজে পেজটার অবস্থা, কি করলে কি হবে নিজেও জানি না। সো সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে দোয়া করবেন। এখন মেডিসিন নেই, অ্যান্টিবায়োটিক নেই, নাস্তা করলাম।
আর এই ব্যান্ডেজটা খুলে একটা ছোট্ট ব্যান্ডেজ আগাতে লাগাবো এখানে, কারণ আমি এটা নিয়ে কাজে যেতে পারবো না, কেউ আমাকে কাজে রাখবো না এত বড় ব্যান্ডেজ দেখলে। প্রচুর ব্যথা আছে, মানে হাতটা মুভ করতে পারতেছি না আমি এভাবে। উম এই তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আজকে ওয়েদারটা দেখাই। আয়াস পুরা গার্ডেনটাকে আবার এলোমেলো করে ফেলছে। দেখেন আম্মা হচ্ছে এখানে উম পুঁইশাক গাছ লাগাইছে। আম্মা হচ্ছে একটু মাটি পাইলেই গাছ লাগায়, আমার যেটা ভাল লাগে অনেক। মা হচ্ছে শান্তি। দেখেন আমি আঙ্গুল কেটে ফেলছি, সবাইকে ফোন দিয়ে জানায় দিছে, ভাগ্নেরে আমারে দিয়ে দেন। অবশ্যই ভাই নিয়ে যান, আমি জাস্ট প্যাকেট করে পাঠিয়ে দিব বাংলাদেশ। এই যে তোমাকে চাচ্ছে, বলতেছে তোমাকে দিয়ে দিতে। দেখেন সে পুরা গার্ডেনটাকে এলোমেলো করে ফেলছে। আয়াস তুমি গার্ডেনটা নষ্ট করে ফেলছো। এই তো, ওফ আমি হাতে শক্তি পাই না, তুমি আর ওইগুলি করলা। সবাই তোমাকে ব্যাড বয় বলতেছে, আমি কিছু বলি নাই, সবাই বলছে ব্যাড বয়, সবাই ব্যাড বয় বলতেছে, বলতেছে ছেলেটা অনেক ব্যাড, ছেলেটা মায়ের কথা শুনে না, তাই না? ব্যাড বয় বলছেন না আপনারা সবাই? ওই যে you gonna ফল, যে আমরা এখানে বারবিকিউ করি, দেখেন এটা পুড়ে টুরে এটার অবস্থা ভয়াবহ, এটা ফেলে দিতে হবে। বারবিকিউ আরেকটা মেশিন ওই বাসায় আছে। এই তো আমাদের এই গার্ডেনটা আমার এত পছন্দ। আমার যত মন খারাপ থাকবে যখনই আমি এই গার্ডেনে আসলে, আয়া আয়া সেখানেই করতেছে। আমার হাতের ব্যথা, মাকে একটু মেডিসিনটা এনে দাও তো বাবা। সো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। চুলের অবস্থা আসলে সুন্দর করে হিজাব পরলে সুন্দর করে পরা উচিত। আজকে ওয়েদার দেখে মনে হচ্ছে ইউকেতে ঠান্ডা পড়ে গেল, ইউকেতে আর গরম আসবে না। সবাই ভালো থাকবেন, হয়তো বিকালে মন ভালো থাকলে আবার চায়ের সাথে আপনাদের সাথে আড্ডা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।